চাটা আলাদা একটা টেস্ট আছে, চা পাতা।
একটা অন্যরকম একটা ঘ্রাণ করে চার মধ্যে।
হ্যাঁ।
আর এখানে হচ্ছে পেঁয়াজু।
আর এদিকে আমাদের পাস্তা হয়ে গেছে। আম্মু খুব সুন্দর করে আমাদের জন্য পাস্তা রান্না করছে।
তো আজকে সন্ধ্যা আন্টি আমাদের বাসায় চলে আসলো। আর এখানে তালের বড়া বানাইতেছি,
এদিকে আম্মু তালে বড়া করতেছে নানুর জন্য, আর হচ্ছে পাস্তা করবে। আজকে আমাদের সন্ধ্যার নাস্তা এগুলো।
এখানে চিকেনও দিয়ে দিচ্ছি, তোমার ইয়েও দিচ্ছি।
হ্যাঁ, ডিমের সাথে চিকেনও দিচ্ছে। আর এদিকে পাস্তাগুলো আগে থেকেই ভালোভাবে সিদ্ধ করে নিছে। আমার হাতে পাস্তাটা অনেক মজা হয়। আর বিশেষ করে হচ্ছে যে তালের বড়া।
তো আমাদের বাসায় আজকে মেহমান চলে আসলো, তো মেহমানের জন্য সন্ধ্যার নাস্তা। আন্টি নাস্তাই খাবো খাইবো, ইয়ে ভাত খেতো না, তো ভাবলাম যে আন্টিদের সবকিছু নাস্তাই দিই।
আর এদিকে আমাদের পাস্তা হয়ে গেছে। আম্মু খুব সুন্দর করে আমাদের জন্য পাস্তা রান্না করছে আজকে নানুমণি আসার উপলক্ষে। আর এদিকে তালের বড়াগুলো হয়ে গেছে, অনেক মজা হবে দেখে মনে হইতেছে। তাহলে আমরা পাস্তা রান্না কি শেষ?
পাস্তা শেষ।
তাহলে চলে আসো, আমরা সবাই মিলে এখন খাওয়া দাওয়া করি সন্ধ্যার নাস্তা।
এই হচ্ছে আমাদের আজকের মেহমান। তো নানু আসছে অনেকগুলো জিনিসপত্র নিয়ে, যেগুলা কিনা লন্ডনে যাবে। তো এগুলো হচ্ছে নানু আমাদেরকে বুঝাই দিতে আসছে। তো এখানে আজকে আম্মু সন্ধ্যাবেলা নানুর জন্য তালের বড়া বানাইছে। এটা হচ্ছে তাল দিয়ে করে। আর পাস্তা, আম্মুর হাতে স্পেশাল পাস্তা, আর এখানে কিছু ফ্রুটস। তো নানু কয়দিন পর আসছে?
হুম, অনেক মজা হয়েছে তালের বড়াটা, অনেক মজা হয়েছে।
তালের বড়াটা মজা হয়েছে। নানু আসার পর থেকেই তালের বড়া বলতেছে, তালের বড়াটা আমার অনেক, মানে এর আগের বার নানুর এত পছন্দ, মজা লাগছে আর এত পছন্দ হয়েছে যে নানু বলছে যে আমাকে আলাদা ব্যাটার দিয়ে দিও, আমি বাসায় নিয়ে বানাই খাবো। তো নানু অনেক পছন্দ করে আসলে এই তালের বড়াটা। আর আম্মু এটা রাখছিল, নানু যখন আসবে নানুকে বানাই খাওয়াবে। তো নানু অনেকদিন পর আসছে।
হুম।
আর গেল কয়েকদিন আগে তো নানুর বাসায় আমরা এত বড় একটা অনুষ্ঠান করলাম, বড় বলতে মোটামুটি বড়, হ্যাঁ আমরা সবাই মিলে অনেক মজা করছিলাম, বেশ ভালো লাগছে।
হুম, আইনার জন্মদিন, হ্যাঁ মোটামুটি ভালোই হয়েছে। হুম।
তো নানু খান।
আচ্ছা,
এইদিকে আম্মু পেঁয়াজও ভেজে নিচ্ছে, যেহেতু আজকে একটু সন্ধ্যার দিকে বৃষ্টি হয়েছে, তাই আম্মু বলতেছে যে তালের বড়া আর পেঁয়াজও হলেও ভালো লাগবে খেতে।
আজকে সন্ধ্যার সময় কিন্তু অনেক বৃষ্টি হয়েছে।
হুম, এই গরমের মধ্যে। আর এখানে হচ্ছে পেঁয়াজু।
এটা একবার ইয়ার মতো বানাইছে, দোকানে যে বানায় বড় বড় করে।
হুম হুম, এটা হচ্ছে তালের বড়া আর এটা হচ্ছে ডালের পেঁয়াজু। নানু দেখে এখনো শেষ করতে পারলেন না কোনো কিছু,
আর পারি না।
পেট ভরে গেছে। আম্মু তো আপনার জন্য এত কিছু করছে, সবগুলা খাইতেই গো।
ও খাইছি তো, এই যে এটা শেষ করে লাইতেছি, এটা করছি, এদিক এই পাশ এই পাশে শেষ করে লাইছি, এটা অর্ধেকটা খাইছি।
হুম।
তো আমি এখানে দেশি রসুন দিয়ে শুটকি ভাজি করতেছি। তো এখানে দেশি রসুন কেটে নিছি, পেঁয়াজ কেটে নিছি, আর এখানে শুটকিটা আগে বাইটে নিছি আর মরিচও বাইটে নিছি। তো গুঁড়া মরিচটাও করা যায়, তো গুঁড়া মরিচটা করলে এত ভালো লাগে না, যে পাটার দিয়ে যেটা বাইটা করে এটা অনেক খাইতে অনেক স্বাদ। আর এখানে আন্টির জন্য দুধ চা করতেছি, আন্টি তো আবার চিনি খায় না, তাই চা পাতা দিয়ে দিতেছি। আমার এখানে রসুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর এখন দিয়ে দিব। তো বেশি ভাজবো না, তো ভর্তা ভাজি করবো। তো প্রথমে আমি শুটকিটা দিয়ে দিই, আর এখানে আছে মরিচটা, মরিচটা পরিমাণ কম দিছি শুটকিটার থেকে। তো আন্টিরে দিয়ে দিব শুটকি ভাজি,
তাই জন্যই আম্মু তাড়াহুড়া করে শুটকি ভাজিটা করে নিতেছে আমাদের জন্য।
তাড়াতাড়ি করে করতেছি। আর এদিকে দুধ চাটা হয়ে গেছে।
আর এখন হচ্ছে নানু দুধ চা খাচ্ছে আম্মুর হাতে। আর নানু আমাদের বাসায় আসলে এটা কখনো মিস করে না।
হ্যাঁ।
নানু বলে যে সালমা তোমার হাতে একটা দুধ চা বানাই দাও, নানুর এত মানে ভালো লাগে। আর চাখুরের চা পাতা হলে তো আর কোনো কথাই নেই। আর এটা একদম মানে আমাদের ফ্যামিলির জন্য এটা একটা ব্র্যান্ড হয়ে গেছে।
হুম।
মানে আমাদের ফ্যামিলির প্রতিটা মেম্বার চাখুরের চা পাতা ছাড়া মানে চা একদম মুখেই নেয় না, এখন যা অবস্থা। তো নানুর কাছে কেমন লাগে?
হ্যাঁ, অনেক ভালো লাগে।
নানু তো মানে
হ্যাঁ, আমিও তো অনেকবার খাইছি, আমারও আমাকেও দিছে অনেকবার চাখুর চাখুরের চা পাতা অনেক মজা।
হ্যাঁ, আর নানু তো এমনিতেও সকালবেলা তারপর হচ্ছে সন্ধ্যাবেলা দুই বেলা চা খাওয়া হয়, মানে চা খাওয়া হয় প্রতিদিন।
হ্যাঁ, সন্ধ্যাবেলা দুই বেলা চা খাই। হ্যাঁ। হ্যাঁ।
তো নানু হচ্ছে আগে বাইরের থেকে চা পাতা নিয়ে আসতো, কিন্তু এখন নানু চাখুরের চা পাতা খাওয়ার পর বলে যে বাইরের চা পাতা আর ভাল লাগে না।
হুম। মানে বাইরের চা পাতা আর ভালো লাগে না। হ্যাঁ, অনেক টেস্ট, এই পাতাগুলো অনেক ভালো।
হুম, কালারটাও কালারটাও খুব ভালো আসে।
হুম, কালারটাও সুন্দর। হুম, কালার অনেক সুন্দর।
হুম, হ্যাঁ,
আর চাটা আলাদা একটা টেস্ট আছে চা পাতা।
একটা অন্যরকম একটা ঘ্রাণ করে চার মধ্যে।
হ্যাঁ।
So thank you so much Chakhur page, এত ভালো মানের চা পাতা আমাদেরকে সবসময় দেওয়ার জন্য।
এই যে আম্মুর হাতের মজাদার ভর্তাবাজি, একদম লাল লাল করে আম্মু মানে ভর্তাবাজিটা করছে। দেখতে লাল লাল হইলেও জাল কিন্তু খুবই কম হবে।
আর এমন ভর্তা ভাজি করলে তোমার রসুন টসুন থাকলে, পেঁয়াজ থাকলে তাইলে ভালো লাগে, দেখতে একটা সুন্দর লাগে, খাইতে ভালো লাগে।